আপনি জাস্ট এই স্মার্ট ওয়াচের একটু লুকটা দেখেন, কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর। এত সুন্দর স্মার্ট ওয়াচ আপনারা এত কম বাজেটে কি পাবেন? আসসালামু আলাইকুম। আপনারা যদি বাজারের মধ্যে কোনো ভালো কোয়ালিটির স্মার্ট ওয়াচ খুঁজেন তাহলে এই W nine Ultra two smart ওয়াচটি আপনার পছন্দের লিস্টে থাকবে নাম্বার ওয়ানে। কেন বলতেছি, জাস্ট বক্সটা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর। বক্সটাকে যদি আমরা ওপেন করি তাহলে হচ্ছে যে একটা ইউজার ম্যানুয়াল গাইড পাবেন এবং আমাদের মেইন যেই স্মার্ট ওয়াচটা দেখেন কতটা সুন্দর, এটা থাকবে। পাশাপাশি একটা ওয়্যারলেস চার্জার থাকবে চার্জ করার জন্য এবং একটা সুন্দর ব্ল্যাক কালারের স্ট্রেপ পাচ্ছেন, যেটা কিন্তু কতটা সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে মূলত আমাদের স্মার্ট ওয়াচটা। এই স্মার্ট ওয়াচটাকে যদি আমরা একদম খুলি, দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ কিন্তু এটা। তো এই হচ্ছে মূলত আমাদের স্মার্ট ওয়াচটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই স্মার্ট ওয়াচটা। তো এখানে যেই ক্রাউন হুইলটা আছে এটা চেঞ্জ করে করে কিন্তু আপনি অনেক ধরনের ওয়াচ ফেসগুলো আপনি এটাতে আনতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু সম্পূর্ণটাই একদম টাচ রেসপন্সিভ ডিসপ্লে। তো এই স্মার্ট ওয়াচটা যখন আপনারা Bluetooth এর মাধ্যমে মোবাইলের সাথে কানেক্ট করবেন তখন কিন্তু ফোন কলে কথা বলতে পারবেন এবং এই যে ডিসপ্লেটা আছে না, এই ডিসপ্লের মধ্যে কিন্তু আপনি আপনার ছবিটাও সেট করতে পারবেন, সেটা অ্যাপ্লিকেশনটা ইউজ করে করতে হবে। আর এই ব্ল্যাক কালারের ওয়াচের সাথে এটা কিন্তু আপনারা আরো একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা হচ্ছে যে পিঙ্ক কালার। সো দেখেন পিঙ্ক কালারটা কতটা বেশি সুন্দর এবং এই যে স্ট্রেপটা দেখেন, স্ট্রেপটাও কতটা বেশি সুন্দর। তো দেখেন এই স্মার্ট ওয়াচের যেই ফাংশনগুলো এগুলো কিন্তু অন্য স্মার্ট ওয়াচ থেকে একটু আলাদা। আমরা যদি সেটিং এ যাই তাহলে দেখেন কতটা সুন্দর এর যে ইউআই ইন্টারফেস কতটা সুন্দর। এগুলোর ভিতরে কিন্তু আপনার টাইম দেখতে পারবেন, ফোনে কথা বলতে পারবেন, কেউ মেসেজ দিলে সেগুলো নোটিফিকেশন দেখতে পারবেন, অনেক অনেক কিছু করা যায় কিন্তু এই স্মার্ট ওয়াচগুলো দিয়ে। আর এগুলোর কোয়ালিটিও কিন্তু অন্যগুলো থেকে অনেক বেশি ভালো। সো আপনারা যারা এত সুন্দর এই স্মার্ট ওয়াচগুলো অর্ডার করতে চাচ্ছেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন।